আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা, অনেক আগে থেকেই আমি দুটি বিষয় বলে আসছি যে ভারত আওয়ামী লীগের জন্য যতটা সম্ভব করে যাবে এবং আওয়ামী লীগের বিকল্প হিসেবে ভারতকে বিএনপিকেই বেছে নিতে হবে। পাশাপাশি একটি কথা আমি আরও দু একবার বলেছি যে বিএনপির শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতায় তারা আমাকে বলছিলেন যে তারেক রহমান কেন আসেন না, তারেক রহমানের জন্য ভারত হুমকি, ভারতের গোয়েন্দা সংস্থা র হুমকি। আমি তাদের যুক্তি দিয়ে বুঝিয়েছিলাম যে ভারত বরং এই মুহূর্তে তারেক রহমানকেই বেছে নিতে চাইবে এবং তার বেঁচে থাকাটা ভারতের জন্য খুবই প্রয়োজন, অতএব ভারত এদিকে যাবে না। আমরা তেমনটাই দেখতে পাচ্ছি আস্তে আস্তে সব কিছুতেই। তার খানিকটা আমরা প্রমাণ পেলাম বুধবার আমাদের সাবেক প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত খালেদা জিয়ার প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছুটে এলেন তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ভারতবাসীর পক্ষ থেকে, ভারতের সরকারের পক্ষ থেকে, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে লেখা একটি শোক বার্তা তুলে দেওয়া হলো তারেক রহমানের কাছে। এবং তারও আগে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এমন গুঞ্জনও আমরা শুনতে পেয়েছি। পরবর্তীতে এসে আমরা দেখলাম শনিবার সকালে বিএনপির প্রতি ভারতের মনোভাব যে ক্রমেই আরও নরম এবং ইতিবাচক হচ্ছে তার আরও একটি উদাহরণ, সেটি হচ্ছে শনিবার সকালে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি দিল্লিতে বাংলাদেশের মিশনে ছুটে গিয়েছিলেন শুধুমাত্র খালেদা জিয়ার জন্য। দিল্লিতে আমাদের হাই কমিশনে যে শোক বই খোলা হয়েছে সেখানে মন্তব্য লেখার জন্য, তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। সেখানে গিয়ে তিনি কি লিখলেন? তিনি লিখলেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি লিখছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই উল্লেখযোগ্য অবদান সব সময় স্মরণ করা হবে। পরে এই বিষয়টি তিনি আবার তার নিজের যে এক্স হ্যান্ডেল সেটিতে পোস্ট করেছেন। দিল্লির এই বাংলাদেশ হাই কমিশনেই গত কয়েকদিন আগে তেইশে ডিসেম্বর আমরা দেখলাম যে হিন্দুত্ববাদী কয়েকটা সংগঠন তারা প্রতিবাদ মিছিল করে হাই কমিশন ঘেরাও করার চেষ্টা করল এবং এই ধরনের প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে দিল্লি বেশ উত্তপ্ত হয়ে উঠল। তারও দিন তিনেক আগে আমরা দেখলাম যে কয়েকজন বিক্ষোভকারী কয়েকজন বিক্ষোভকারী তারা হাই কমিশনের কমপ্লেক্সের মধ্যে অবস্থিত বাংলাদেশ রাষ্ট্রদূতের, মানে ওই কমপ্লেক্সের মধ্যে অবস্থিত বাংলাদেশ রাষ্ট্রদূতের যে বাসভবন, সেই বাসভবনের একেবারে সামনে চলে গেল। রাতের অন্ধকারে তারা স্লোগান দিচ্ছিলেন মুহুর্মুহু এবং হাই কমিশনকে প্রাণনাশের হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছিল। দু দেশের কূটনৈতিক সম্পর্ক যখন চরম তিক্ততার অবস্থায়, তার মাত্র কয়েকদিনের মধ্যে যেভাবে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সেই হাই কমিশনে গিয়ে, মানে তার মতো একজন ভিভিআইপি সেই হাই কমিশনে গিয়ে খালেদা জিয়ার জন্য খোলা শোক বইতে তিনি মন্তব্য করেন এবং সেটি এবার তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। খালেদা জিয়ার স্মরণে শোক জ্ঞাপন করাটা যেমন একটা ইঙ্গিত, বিএনপির প্রতি স্পষ্ট একটা বার্তা আমরা ধরে নিতে পারি যে তারা বিএনপিকে চাইছে বা বিএনপি ক্ষমতায় আসছে, এই বার্তাও তারা দেওয়ার চেষ্টা করছে এবং বিএনপির পাশে রয়েছে। আবার হাই কমিশন প্রাঙ্গণে রাজনাথ সিংয়ের নিজের যাওয়াটা এই বার্তাও দিচ্ছে যে বাংলাদেশের দূতাবাসে তার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার একটা আশ্বাস ভারতের পক্ষে পক্ষ থেকে রয়েছে। তো ভারতের ভারতের প্রধানমন্ত্রী আবার আরেকটি জিনিস আমাদেরকে খানিকটা বুঝিয়ে দিয়ে গেলেন। তিনি ঢাকায় এসে তারেক রহমানের সঙ্গে কথা বললেন, পাকিস্তানের স্পিকার, পার্লামেন্টের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গেও নিজে থেকে করমর্দন করলেন, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি আলাদা কোনো বৈঠক করার প্রয়োজনীয়তা একেবারে উপলব্ধি করলেন না, অনুভব করলেন না। এটিও স্পষ্ট করে গেলেন যে ভারত এতদিন ধরে যা বলে আসছে এখনও সেই অবস্থা ভারত ধরে রেখেছে। অর্থাৎ দেশটি একাধিকবার আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বিভিন্ন পর্যায় থেকে বলেছে, স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশে আগামী নির্বাচনে যারাই গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তাদের সাথেই এনগেজ হবে বা নিজেদেরকে এনগেজ করতে প্রস্তুত ভারত। কিন্তু অনির্বাচিত সরকার, এই ইউনূস সরকারকে তারা কোনোভাবেই তাদের সাথে মানে সম্পর্ক উন্নয়নে তেমন কোনো আগ্রহী নয়। এই কথা না বললেও আগে কথাটা স্পষ্ট করে বলেছে, পরোক্ষভাবে এটাই বোঝায়, অর্থাৎ তারা এটাই বোঝাতে চেয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার যেভাবে সাম্প্রদায়িকতাবাদকে, মৌলবাদকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, সেই জায়গা থেকে ইউনূস সরকারকে মোটামুটি সর্বাংশে সাপোর্ট করা বা তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা ভারতের পক্ষে মোটেই সম্ভব নয়। এখন বর্তমান বাস্তবতায় যারাই ক্ষমতায় আসুক গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে, এটি বলতে যে বিএনপিকেই ভারত বোঝাতে চাইছে সেটিও স্পষ্ট হয়ে উঠেছে এবং ভারতের বিভিন্ন গণমাধ্যমে বিএনপিকে নিয়েই এখন বেশি আলোচনা চলছে। আমি এর আগে আপনাদের জানিয়েছি যে হঠাৎ করে ভারতের গণমাধ্যম থেকে আওয়ামী লীগ উধাও। এখন সব জায়গায় দেখবেন ভারতের বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যমে তারেক রহমান এবং বিএনপিকে কেন্দ্র করে নানান ধরনের হেডলাইন, নানান ধরনের সংবাদ। আওয়ামী লীগ যে একেবারে নেই তা নয়। এবং একথাও নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি এটা বলেছিলাম যে আওয়ামী লীগ এবার ক্ষমতায় আসবে তার প্রশ্নই ওঠে না, ভারতও সেটি ধরে নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের জন্য একটা স্পেস তারা তৈরি করে দিতে চায় রাজনীতি করার, ভবিষ্যতে ক্ষমতায় আনার বা আনানোর ব্যবস্থা করার বিষয়টি হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। তার কারণ আওয়ামী লীগ ভারতে যেই সরকারই থাকুক না কেন তার অকৃত্রিম বন্ধু। অতএব তারেক রহমানের যে গ্র্যান্ড রিসিপশন, যথেষ্ট নিরাপত্তার সাথে তার মধ্যে বা তার সাথে ভারতের যে ইনভলভমেন্ট, পরবর্তীতে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছুটে আসা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক না করা এবং তারপরে আবার রাজনাথ সিংয়ের এই উদ্যোগ, কি হতো না গেলে আসছে তো তাদের একেবারে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে জয়শঙ্কর তো এলেন খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে, তারপরে রাজনাথ সিং না গেলে এমন কি হতো, তাই না? এটিও একটি বার্তা, একেবারে স্পষ্ট বার্তা। অতএব সেই জায়গা থেকে আগামী নির্বাচন হয়তো হওয়ার পথে, তারপরেও আমরা এখনও নিশ্চিত নই যে আদৌ হবে কিনা। আর কারণ এর সাথে আরও অনেক খেলা রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ শক্তিকে সামনে রেখে বহির্বিশ্বের।